আমরা মারা যাব, থাকবো না। বিজ্ঞানের থিওরি হচ্ছে কিসের এত বাহাদুরি, কিসের অহংকার? এই 6টা দিন যাবে আপনি মৃত্যুর পরে, 6 দিন পরে আপনার এই নখগুলাকে আর খুঁজে পাওয়া যাবে না, দেহের থেকে ছুটে যাবে। কয়দিন সময়? কথা বলেন কয়দিন? 6 দিন। আপনি মারা যাবেন, কবরে আছেন মাত্র 6 দিন। 6 দিন পরে হাতের নখগুলা হাতের সাথে থাকবে না। মাত্র 9 দিন সময়, 9 দিন পরে এই শক্ত চুলগুলা আর মাথার সাথে থাকবে না। কয়দিন? মাত্র 9 দিন সময়, মাত্র 17 দিন সময় আপনি মারা যাবেন, কবরে আপনি শুয়ে থাকবেন, আপনার কেউ নেই, সব পর। 17 দিন পরে এই পেটটা ফুটে যাবে, পোকার খাদ্য হয়ে যাবে। 60 বছর 70 বছর ভালো ছিলেন, 17 দিনে শেষ। কয়দিন? মাত্র 17 দিন। 60 দিন পরে মাত্র 2 মাস সময়, 2 মাস পরে ওই বান্দার দেহের কোনো গোস্তের চিহ্ন থাকবে না, হাত থেকে সব আলাদা হয়ে যাবে। কয়দিন? 2 মাস, মাত্র 60 দিন সময় পাবেন। এই 2 মাস সময় পরে আর কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। আরো দেখেন সামনে যায় মাত্র 90 দিন। বিজ্ঞান বলেন 90 দিন পরে আর হাড় গোলাও খুঁজে পাওয়া যাবে না, সব আলাদা হয়ে যাবে। তাহলে আমরা এই যে শব্দগুলো আমরা শুনলাম, মাত্র কয়দিন সময়? 6 দিন সময় আমরা এই নখের জন্য পাইতেছি। 6 দিন পরেই হাতের এত শক্ত নখ আর হাতের সাথে থাকবে না। 9 দিন পরে মাথার চুল মাথার সাথে থাকবে না। 17 দিন পরে পেট ফেটে যাবে আর পেটটা ঠিক থাকবে না। 60 দিন পরে দেহে আর গুস্ত বলতে কিচ্ছু থাকবে না, সব পোকা খেয়ে ফেলবে। 60 দিন গেল, 90 দিনে হাড় গুলাও খুঁজে পাওয়া যাবে না, আলাদা আলাদা হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এই দুনিয়া থেকে এখনই সময় আমাদের কিছু খরিদ করে নেওয়া, যাতে ওই কবরের জিন্দিগিটাতে আমরা ভালো কিছু করতে পারি। কি নেওয়া দরকার? অহংকার ছাড়তে হবে। কি ছাড়তে হবে? অহংকার ছাড়তে হবে। অহংকার ছাড়লে কি হবে? আমাদের এই অন্ধকার জীবনটা সুখময় হবে। এজন্য একজন কবি সুন্দর একটি কবিতা বলেছেন, এটা আমি সঙ্গীতের ছলে আপনাদেরকে শোনাইতে চাই, ভালো করে শুনেন। এই এখানে যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, ভিতরে আসেন। এই যে দাঁড়িয়ে থাকা, এটা কিন্তু মাহফিলের আদব না, একটু ভিতরে বসতে হবে সবাই। আমরা যে কথাগুলো শুনলাম, 6 দিন পরে নখের আলাদা হয়ে যাবে, 9 দিন পরে চুল আলাদা হয়ে যাবে, 17 দিন পরে ফ্যাট পেটে যাবে, 60 দিন পরে গুস্ত থাকবে না, হাড় আলাদা হয়ে যাবে, 90 দিন পরে হাড়গুলাও একসাথে থাকবে না, আলাদা হয়ে যাবে। এগুলো আমাদের জন্য কিন্তু একটা বিশাল স্মরণীয় কথা। যদি এগুলা কেউ স্মরণ করে চলে, তাহলে এই দেহের এই শক্তির তাকাব্বুরি এই জমিনের উপরে করবে না। এই জন্য কবি বলছেন, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চল।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে আহব বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে আহব বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কারণ সবারই ওই, আমান কারণ সবারই ওই, পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। বুঝছেন তো আপনারা? কবর জায়গাটা কিন্তু আমাদের জন্য কঠিন হবে যদি আমাদের আমল, নেক আমল দিয়ে কবরটা সাজাইতে না পারি। এজন্য আমাদের কি করতে হবে? চারটি কাজ বেশি করে করতে হবে। প্রথম হচ্ছে প্রশংসা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? কথা বলেন, সকল প্রশংসা কার? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। দ্বিতীয় হচ্ছে আমাদের সবর করতে হবে, ধৈর্য এবং সবর আমাদের থাকতে হবে। সবর করব কি, যত বিপদ মুসিবত যা কিছু আসুক না কেন, সকল সময় আল্লাহ তাআলার উপরে আমরা তাওয়াক্কুল করব। যে বিপদ যা দিয়েছেন আল্লাহ দিয়েছেন, মুসিবত যা দিয়েছেন আল্লাহ দিয়েছেন, আল্লাহর উপর ছাড়া আমার আর কোনো ভরসা নেই। ঠিক আছে তো? এরপরে মাগফিরাত করব আল্লাহর কাছে, ক্ষমা চাইবো কার কাছে? যত গুনাহ করেছি সকল গুনাহের জন্য ক্ষমা চাইবো একমাত্র আল্লাহর কাছে, যে আল্লাহ যেন ক্ষমা করে দেয়। আর চতুর্থ নং গুণটি যেটা অর্জন করতে হবে আমাদের, আশ্রয় চাইবো আল্লাহর কাছে। কি করব? যতই ঝামেলায় পড়ি না কেন, যতই বিপদে পড়ি না কেন, আশ্রয় কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। সম্মানিত হাজরিন, তাফসিরুল কোরআন মাহফিল, কিন্তু আমাদের স্টেপ বাই বুঝতে হবে কোথায় কোন আলোচনা করা দরকার। আমরা স্টেপ বাই স্টেপ জায়গা বুঝে যদি কথা না বলতে পারি তাহলে এই কথার ফায়দা হবে না। আশ্রয় যদি আল্লাহর কাছে চাইতে হয়, আমরা এত দূরে নয়, আমাদের আশেপাশে এই ভারতের একটি ঘটনা আমরা আপনাদের কাছে, আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। দেখেন, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বন্ধু ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, একজন আলেম ছিলেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উনি উনার কিতাবের মধ্যে লিখেছেন যে আমার এলাকার মধ্যে একজন লোক ছিল, সে ছিল গামছা বিক্রেতা। কথা বুঝলেন? গভীর মনোযোগ দিয়ে। আশ্রয় চাইবো কার কাছে? আল্লাহর কাছে। একজন গামছা বিক্রেতা, সে গামছা বিক্রি করত, কিন্তু একদিন সে গামছা নিয়ে গেল বাজারে বিক্রির জন্য। বিক্রি করতে করতে হঠাৎ দেখে একজন লোক কিছু কোরআনুল কারীম নিয়ে এসে বলতেছে, ভাই কোরআন কিনবানি? ও ভাই কোরআন কিনবানি? কোরআন বিক্রি করতেছে। গামছা বিক্রেতা এই কোরআন বিক্রেতাকে দেখে বলতেছে, ভাই আমি একটি কোরআন নিতে চাই, এই কোরআনুল কারীমের দাম কত আমাকে একটু বলো, আমি একটি কোরআনুল কারীম কিনতে পারবো, কেনার জন্য আমি আসছি। এই কোরআন বিক্রেতা বলতেছে, ভাই একটি কোরআনের দাম হলো মাত্র 2 টাকা, তুমি যদি আমার কাছ থেকে একটি কোরআনুল কারীম নিতে চাও তাহলে তোমাকে 2টা টাকা দিতে হবে। গামছা বিক্রেতা বলতেছে, ভাই আমার কাছে তো 2 টাকা নাই, আমার কাছে মাত্র 1 টাকা আছে, আমি কি 1 টাকা দিয়ে কোরআন নিতে পারবো? সে বলে, ভাই না না, সবার কাছে কোরআন বিক্রি করতেছি 2 টাকা, তুমিও যদি আমাকে 2টা টাকা দাও তোমার কাছে আমি একটি কোরআনুল কারীম দিয়ে দেব, কোনো সন্দেহ নেই, তবে টাকা 2টা লাগবে। কোরআনুল কারীম কেনার জন্য গামছা বিক্রেতা বলতেছে, ভাই আমার কাছে মাত্র একটি টাকা আছে, আর একটি টাকা আমি বাড়ি থেকে নিয়ে আসি। বাড়িতে দৌড় দিয়ে গেলেন, মূল্যবান জিনিস বিক্রি করে আরো একটি টাকা সংগ্রহ করেন। এখন 2টা টাকা নিয়ে গামছা বিক্রেতা কোরআন বিক্রেতার কাছে এসে বলে, ভাই এই যে 2টা টাকা, অনেক পরিশ্রম অনেক সংগ্রামের পরে 2 টাকা অর্জন করে নিয়ে আসলাম, আমাকে একটি কোরআন দাও। কোরআন বিক্রেতা বলে, ভাই ভাই তুমি যে কোরআনুল কারীম খরিদ করে নিচ্ছ, তুমি কি কোরআন পড়তে পারোনি? বলে, না আমি তো পড়তে পারি না। যদি কোরআন পড়তে না পারো, তুমি কোরআন খরিদ করে তুমি কোরআনটা কিনে কি করবেন? এই কোরআনের ভিতরে আল্লাহ কথা বলেছেন, আল্লাহর কথাই কোরআন হলো কিতাবুল্লাহ, কালামুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এটার ভিতরে আল্লাহ কথা বলেছেন, আল্লাহর কথা লেখা আছে, আমি এটাকে নিয়ে জড়িয়ে ধরে ধরে আল্লাহর কাছে আশ্রয় চাইব। ঠিক সেই করলেন, বাসায় নিয়ে গেলেন, কিন্তু কিছুদিন পরে ঘটনাক্রমে সে অসুস্থ হয়ে মারা গেলেন। মারা যাওয়ার পরে লোকজন দৌড়াদৌড়ি শুরু করল, তাকে কাফন দাফনের ব্যবস্থার জন্য দৌড়াদৌড়ি করলো, কিন্তু আল্লাহ তাআলা তো বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আল্লাহর তাকওয়া বেশি থাকবে আল্লাহ তাকে সম্মানী বানিয়ে দিবে। কোন লোক পায় না জানাজার জন্য। লোকজন প্রতিবেশী সবাই যায় বড় রোডে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, এই দেখো দেখো, যদি জানাজা পড়ানোর মতো কোন লোক আসে তাকে দিয়ে জানাজাটা পড়ায়া দাফন কাফনের ব্যবস্থাটা করে ফেলো। হঠাৎ থেকে একজন লোক সরকারি কর্মচারী, মাথায় টুপি আছে, মুখে সুন্নতি দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে। লোকটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই, আমাদের গরিব এই প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার জানাজা পড়ানোর কোনো লোক পাইতেছি না, একটু জানাজাটা পড়ায় দাও। সবার আকুতি মিনতির পরে ওই লোকটা তার জানাজা পড়ালেন। জানাজা পড়ানোর পরে লোকজন বলতেছে, ভাই, আমরা তো সুন্নত তরিকায় কেমনে দাফন করতে হয় জানি না, আপনি যেহেতু জানাজা পড়াইতে পারেন, আপনি তো তাকে দাফনের কাজটাও করে দিয়ে যেতে পারেন, আপনি তাকে একটু কবরে নিয়ে যান, একটু শোয়ায় দেন। সবার আকুতিতে সে এই কবরের ভিতরে গেল। ঘটনাক্রমে এই কবর শেষ করে মাটি দিয়ে অফিসে যাওয়ার পরে সে সরকারি চাকরি করে পারমিশন কার্ডটা হারিয়ে ফেলছে, খুঁজে পাচ্ছে না। এই পারমিশন কার্ড যখন খুঁজে পাচ্ছে না, সে চিন্তা করলো, আমি তো ওই ব্যক্তিটাকে নিয়ে কবরে ঢুকেছিলাম, আমি একটু যাই দেখি আমার কার্ডটা মনে হয় কবরের ভিতরে পড়ে গেছে। এলাকায় এসে বলতেছে, ভাই, আপনাদের কথায় আমি তাকে দাফন করলাম, তার জানাজা করলাম, কিন্তু আমার সর্বনাশ হয়ে গেছে, আমার অফিসে ঢোকার যে পারমিশন কার্ডটা আমি হারিয়ে ফেলেছি, আপনারা অনুমতি দিলে আমি একটু কবর এক সাইডে খনন করে খুঁজে আমি দেখবো আমার কার্ডটা এটার ভিতরে পড়ে আছে কিনা। এক পর্যায়ে একটু খুঁজলেন, খোদার পরে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে সে এখান থেকে উঠে গেছে। লোকজনকে বলতেছে, আমার ভাইরা, তোমাদের এই গরিব প্রতিবেশীর কি আমল ছিল যে আমলটার জন্য এই কবরের ভিতরে আমি দেখলাম ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আল্লাহু আকবার। এই কবরের ভিতর থেকে সুঘ্রাণ বাইর হচ্ছিল। আমার কার্ডের প্রয়োজন নাই, আমার পারমিশন কার্ডের কোনো দরকার নাই, আগে যাও তার বাড়িতে যায় দেখি তো তার কি আমলটা ছিল। দৌড় দিয়ে সবাই গেলেন ওর বাড়িতে, যায় দেখেন একজন মহিলা, তার মেয়ে শুধু বাড়িতে আছে, আর কোনো মানুষ বাড়িতে নেই। ওই মহিলাটা বলতেছেন, আপনারা কিসের জন্য আসছেন? সুন্নত তরিকায়, নবীর তরিকায় কথা বলেন, আমি ভিতর থেকে জবাব দেব। সুবহানাল্লাহ।
ওই মহিলা বলতেছে, আপনারা পর্দার সহিত কথা বলেন, আমি ভিতর থেকে জবাব দিব। লোকজন জিজ্ঞেস করতেছে, আপনার আব্বা যে দুনিয়া থেকে বিদায় হলো, ওনার এমন কি আমল ছিল যে আমলের জন্য আপনার আব্বার কবরটাকে অল্প সময়ের ভিতরে আল্লাহ দামি বানিয়ে দিলেন? মহিলা ডাক দিয়ে বলে, আমার আব্বার কোনো আমল ছিল না, আমার আব্বাকে মাঝে মাঝে দেখতাম এই যে 2 টাকা দিয়ে কোরআনটা কিনছে, এটা বুকে নিয়ে জাপড়ায় দইরা গভীর রাত্রে পড়তে পারতো না, কিন্তু আল্লাহর সাথে বলতো, আল্লাহ এই তোমার কালাম কিনে আনলাম, তোমার সাথে পড়তে পারি না, কিন্তু আমি এটা ধরতে পারি। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমি কোরআন পড়তে পারি না, কিন্তু ধরতে পারি। আল্লাহ, আমি কোরআন দেখে কিচ্ছু বলতে পারি না, পড়তে পারি না, কিন্তু আমি কোরআনের ওসিলায় কোরআনটা বুকে নিয়ে তোমার কাছে বলি, মালিক আমি তোমার কাছে আশ্রয় চাই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এক পর্যায়ে মেয়ে কথা বলার পরে সবাই বলতেছেন, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার পরে যদি একটা সাধারণ মানুষ কোরআন পড়তে পারে না, শুধু কোরআনটা ধরে বুকে নিয়ে যদি কথা বলার পরে আল্লাহ তাকে আশ্রয় দিয়ে মাফ করে দিতে পারে, আপনারা বলেন তো দেখি, যদি কবরের ভিতরে ফুলের সুঘ্রাণ হয় আর কবরের ভিতরে যদি সুঘ্রাণ বাহির হইতে থাকে, এই কবরবাসীদের আল্লাহ তাআলা ক্ষমা করে দিছে, মাফ করে দিছে, এতে কোনো সন্দেহ আছে? নবীর তরিকায় যদি একজন মানুষ চলতে পারে, এই চারটি কাজ করতে পারে, যেমন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন, সেই খেজুর গাছটা যেমন দামি হয়েছে, রেহাল কোরআন যেখানে রেখে পড়ি সেই কোরআন থাকার কারণে কাঠটা যেমন দামি হয়েছে, ওই একজন গামছা বিক্রেতা যেমন কোরআন বুকে নিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য ওই লোকটা দামি হয়েছে, আজকেও কি কোরআন আছে না নাই? যদি এই কোরআনটা থাকে, তাহলে এই কোরআনকে যদি আজকেও আমরা মহব্বত করে ধরতে পারি, আমাদের জন্যই সম্মান থাকবে, থাকবে না? থাকবে কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, রহমতের কান্ডারি নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনটাকে যদি আমরা, ওনার আনিত ধর্মটাকে যদি আমরা আঁকড়ে ধরে চলতে পারি, আমাদের দুনিয়াটাও শান্তি হবে, আখিরাতটাও শান্তি হবে। এমন নবী আমাদের, যে নবীর গামকে সাহাবা আজমাইন আতর বানাইতেন, রহমতের কান্ডারি যে নবীর হেলান দিয়ে খেজুর গাছে খুতবা পড়তেন, সে খেজুর গাছও আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য রাসূলকে ভালোবাসতেন। যে নবীর এই এত সুন্দর জিন্দেগিটাকে তায়েফের ময়দানে যুবকরা রক্তে রঞ্জিত করে দিলেন। সেই নবীর আনিত ধর্মটা যদি আমরা আমাদের বুকে লালন এবং পালন করতে পারি, আজও আল্লাহ তাআলা সেই ঘোষণা করেছেন, এই চার কাজের ভিতরেই সব নিহিত আছে, তোমরা এগুলাকে আঁকড়ে ধরো, আল্লাহ তোমাদের জন্য সুখময় জান্নাত রেখে দিবেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। আপনি একটু পড়েন, এটাকে শেষ করে দেবো, আব্দুল্লাহ ভাই চলে আসছে। পড়েন সবাই আমার সাথে সাথে একটু পড়েন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। হাই হাই জানো মানো কেমন ছিলেন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। হায় হায় জানো মানো চিনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলেন জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নান একটি খেজুর গাছের নাম, যাহাই দৌড়ে খুতবা দিতেন রাসূল আকরাম। সুবহানাল্লাহ। উস্তুনে হান্নান একটি খেজুর গাছের নাম, যাহাই দৌড়ে খুতবা দিতেন রাসূল আকরাম। রাসূলের প্রেমে পড়ে কান্দে তিনি যারে যারে, রাসূলের প্রেমে পড়ে কান্দে তিনি যারে যারে, ক্রন্দন দেখে অবাক হইলেন সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম।